ওই চেতনাটাকে জানতে পারলেই তখন কিন্তু হচ্ছে জ্ঞান। আর সেটা কি হবে? এক। মাস্টারমশাইকে প্রথম দিনই ঠাকুর ধমক দিয়েছিলেন, তাই জিজ্ঞেস করলেন যে জ্ঞান আর অজ্ঞান। তুমি বললেন আমার স্ত্রী তো অজ্ঞানী, এমনি ভালো। বলছে তুমি তুমি জ্ঞানী। তুমি বলছে আরে আমি কলকাতা ইউনিভার্সিটির এম এ, তখনকার দিনে এম এ যথেষ্ট ছিল, এখন এত ফেকড়ি বেরিয়েছে কে যে কি পড়ছে বোঝাই যায় না। যত আসে জিজ্ঞেস করি কি পড়ছো, কি এটা বলে, আমি বলছি, বাহ খুব ভালো। আমি বুঝতে তো বুঝতেই পারলাম না কি বললো, নানা রকম সব পড়ছে। এখন ক্যালকাটা ইউনিভার্সিটির এম এ সে আর কি পড়বে? তখন উনি খুব অবাক। এই সময় ঠাকুর বললেন, এক কি জানার নাম জ্ঞান, আর দুই হচ্ছে অজ্ঞান। এই যে আমরা যে এত বিভিন্ন দেখছি, এটা হচ্ছে অজ্ঞান। কিন্তু আমরা যখন ব্যবহারিক জগতে রয়েছি তখন আলাদা, আর যখন আধ্যাত্মিক জগতে এক। সেই জন্য ব্যবহারিক জগতে ব্যবহারটা ঠিক ঠিক করতে হবে। গুরু আর শিষ্য আসলে কিন্তু আলাদা নয়। সেটা কি করে? আমাদের মনের মধ্যে চৈতন্য, যিনি স্বয়ং, তার জ্যোতিটা রিফ্লেক্টেড হচ্ছে কোথায়? হচ্ছে বুদ্ধিতে। আমাদের কি কি আছে? একটা মন, আর মনটাকে আবার ভাগ করেছে এই পণ্ডিতরা। কি কি করেছে? সংকল্প বিকল্প আত্মিকা মনা, যে চিন্তা করছো ভাবনা করছো ওটা হচ্ছে মন। নিশ্চয়ই আত্মিকা বুদ্ধি, যখন ডিসিশন নিচ্ছে এটাই করবো, ওই জন্য বলি না লোকটা বুদ্ধিমান, কারণ ডিসিশন নিতে পারে। আমাদের একজন মহারাজ ছিলেন, খুব ভালো, ডিসিশন নিতে একটু সমস্যা হতো। একজন এসে, তিনি এসে ওইখানে বলছেন যে মহারাজ আপনি যাবেন কি যাবেন না? I may go, I may not go, that is my decision. আর তবে কি দাঁড়াবো, আমি যেতেও পারি যেতেও না পারি, তাহলে টিকিটটা কাটবো কি কাটবো না, কোনটা করবো? এখন এইরকম হয়ে যায় অনেক সময়। কিন্তু আসলে হচ্ছে যে মুহূর্তে ডিসিশন নিতে পারছি ওটা হচ্ছে বুদ্ধি। তাহলে কি হলো? একটা হলো মন, বুদ্ধি, চিত্ত। এই চিত্তটা হচ্ছে স্টোর হাউস, ওটা খুবই গোলমেলে। গত গত জন্মে যা যা করেছি ওটা ওখানে রেকর্ড করে রেখেছি, আর একে তো মোছাও যায় না, অনেক সময় যে ডিলিট করবো তার উপায় নেই, এমনভাবে রেকর্ড করা কিছুতেই ডিলিট হবে না। আর তারপরে হচ্ছে অহংকার। অহংকারটা হচ্ছে এক, যেটা শক্তি, এটাকে অ্যাক্টিভেট করে। I I I, এটা তো অ্যাক্টিভেট হবে না।
তো ওই যে বুদ্ধিটা, ওটা হচ্ছে সব থেকে পরিষ্কার জায়গা, সেখানে চৈতন্যের রিফ্লেকশন ঘটছে, আসল চৈতন্য নেই। শঙ্করাচার্য বলছেন চৈতন্যের রিফ্লেকশন হচ্ছে, তাতেই আমি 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 করছি। আমাদের মনে আছে ছোটবেলায় যখন ওই কাঁচের টুকরো বা বিশেষ করে যখন ওই আয়না ভেঙে যেত, তার যে টুকরোগুলো নিয়ে আমরা খেলতাম, আর যখন একটা লোক সাইকেল করে যাচ্ছে তখন ওই ওখানে আলো দিয়ে, সূর্যের আলো দিয়ে ওর চোখে ফেলা, এবারে সে লোকটা এমনি এমনি করে দুম করে পড়ে গেল, খুব খুশি, তো লুকিয়ে পড়তাম। কিন্তু পাপ করেছি ওসবের জন্যে। আবার ওই যে ছোট্ট আয়নাটা দিয়ে অনেক সময় অন্ধকার ঘরটার মধ্যে ফেলতাম, আলো হয়ে যাচ্ছে। কখনো কখনো কাগজের কোনাতে ধরে রাখলে আগুন ধরে যেত। ওটা সূর্য তো নয়, কিন্তু সূর্যের মতো কাজ করছে। ওটা তো উত্তাপ হচ্ছে। গ্রামেতে এক জল এক বালতি বাইরে রাখে, সূর্যের আলো একদম গরম হয়ে যায়, বেশ উষ্ণ জলে স্নান করে। এখন সূর্যের রিফ্লেকশনই সবকিছু হচ্ছে। ঠিক তেমনি যে স্বয়ং চৈতন্য যিনি, তিনি কিন্তু আমাদের ভেতরে নেই, ওই চৈতন্যের রিফ্লেকশনে সব হচ্ছে। এবার রিফ্লেকশনেই যদি আলো হয়, এইরকম শক্তি হয়, তাহলে সত্যিকারের ওইটা পেলে কি হবে? ওই পাওয়ার যে চেষ্টা, তাকে বলে ধর্ম। কালকে থেকে আবার শুরু হবে। Thank you. ওই পাওয়ার চেষ্টা।